ভারতীয় রেলের ইতিহাসে যুক্ত হল নতুন অধ্যায়। শনিবার থেকে চালু দেশের প্রথম বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস। দেশের প্রথম semi high speed sleeper train এবার বাংলায়। হাওড়া থেকে অসমের গুয়াহাটি পর্যন্ত ছুটবে এই অত্যাধুনিক আধুনিক ট্রেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আনুষ্ঠানিক উদ্বোধনেই শুরু এই পরিষেবা। রাতের সফরের কথা মাথায় রেখে বিশেষভাবে নকশা করা হয়েছে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস। ঘন্টায় সর্বোচ্চ 180 কিলোমিটার গতিবেগে চলার ক্ষমতা থাকলেও বাণিজ্যিকভাবে এই ট্রেন চলবে ঘন্টায় প্রায় 130 কিলোমিটার বেগে। মোট 18টি কামরার এই ট্রেনে একসঙ্গে সফর করতে পারবেন 823 জন যাত্রী। ভাড়া কত? রেলের তরফে জানানো হয়েছে, বন্দে ভারত স্লিপার ট্রেনের ন্যূনতম ভাড়া ধরা হয়েছে 400 কিলোমিটার যাত্রার ভিত্তিতে। ভাড়ার মধ্যেই খাবারের দাম অন্তর্ভুক্ত থাকছে, তবে তার উপরে অতিরিক্ত 5% জিএসটি দিতে হবে। হাওড়া থেকে মালদা টাউন পর্যন্ত সফরে ফার্স্ট ক্লাস এসি 1520 টাকা, সেকেন্ড এসি 1240 টাকা, থার্ড এসি 960 টাকা। হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ফার্স্ট এসি 2113 টাকা, সেকেন্ড এসি 1724 টাকা, থার্ড এসি 1334 টাকা। হাওড়া থেকে কামাখ্যা ফার্স্ট ক্লাস এসি 3640 টাকা, সেকেন্ড ক্লাস এসি 2970 টাকা, থার্ড ক্লাস এসি 2299 টাকা। কামাখ্যা থেকে নিউ জলপাইগুড়ি ফার্স্ট ক্লাস এসি 1524 টাকা, সেকেন্ড এসি 1243 টাকা, থার্ড এসি 962 টাকা। কামাখ্যা থেকে মালদা টাউন ফার্স্ট এসি 2409 টাকা, সেকেন্ড এসি 1965 টাকা, থার্ড এসি 1522 টাকা। কামাখ্যা থেকে হাওড়া ফার্স্ট ক্লাস এসি 3640 টাকা, সেকেন্ড এসি 2970 টাকা, থার্ড এসি 2299 টাকা। রাতের আরামদায়ক সফর, আধুনিক সুযোগ সুবিধা আর দ্রুত গতির মেলবন্ধনে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস উত্তরবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের যাত্রীদের যাত্রা অভিজ্ঞতা বদলে দেবে বলেই মত বিশেষজ্ঞদের। High news network.